আসসালামু আলাইকুম। আজকে তো আজকে আমি আসছি একটা ছোট্ট একটা কাজে, অর্থাৎ এখানে দেখাচ্ছি মিটারে সমস্যা। তো চাবি মারলে অন হয় ঠিকই, তো এক সাইডে জিরো আছে, জিরো দেখা যাচ্ছে, আর এক সাইডে জিরো দেখাচ্ছে না। ড্যাশবোর্ড শুধু ড্যাশ দেখাচ্ছে দুইটা। তো এটার হচ্ছে প্রথম অপশন, এই প্রথম অপশনটা আমি দেখব যে ক্লিয়ার হয় কিনা। এগুলোর কারণে দেখেন জং ধরে রয়েছে, জং থাকার কারণেই আপনার যে কারেন্ট ঠিক মতো পায় না আর কি, এর কারণে ওগুলা জিরো দেখা যায় না মিটারে। তো এর কাছে তো দেখা যাক, দ্বিতীয় অপশন শেষ। তো এখন আমার এখানে আছে বর্তমানে সিক্স হান্ড্রেড ফিফটি, ওটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন তাই আর কি সমস্যা নাই। তো ফিফটি ডিফারেন্স, তো তেমন একটা সমস্যা নাই এটা আর কি। এই তো এই হচ্ছে আমাদের ইঞ্জিনের ইলেকট্রনিক কাজ।